হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে আমরা বিভিন্ন ডিজাইনের টুকরা কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দেখা যাচ্ছে পনেরো দিন পর পর একটা করে টুকরার ভিডিও দিই। এগুলো থাকবে একদম ধামাকা অফারে। এটা থাকবে ব্যবসায়িক মানুষদের জন্য, আর যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন। এই কাপড়গুলোর প্রাইস থাকবে একদম খুবই কম প্রাইস। এগুলো আসলে দেড় গজ দুই গজ এইরকম ভাবে টুকরা আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র সত্তর টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে যেটাই নেবেন সত্তর টাকা।
জি, যেটাই নেবেন সত্তর টাকা গজ।
এখানে দুই গজ আছে, আড়াই গজ আছে, দেড় গজ আছে, এক গজ আছে, এইরকম ভাবে কিন্তু আছে।
জি,
যেটাই নেবেন অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভাইয়া একটু খুলে দেন।
বাইরে খুলে দেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো নিতে হলে ভিডিও থেকে সর্বনিম্ন দশ গজ কাপড় নিতে হবে, কারণ দশ গজ কাপড় নিলে এই ভিডিওটা পাবেন। আসলে দশ গজের কম আমরা এগুলো সেল করি না। মানে আপনি তিনটা চারটা পাঁচটা কালার মিলাও যদি দশ গজ নেন সমস্যা নাই।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দিবেন, মাত্র সত্তর টাকা পার গজ।
প্রাইসটা থাকবে মাত্র
দেখেন এগুলো কিন্তু খুবই কম পরিমাণে আছে, এই কারণে দামটা এত কম। আপনারা হ্যাঁ সর্বনিম্ন দেড় গজ আছে, মানে যারা ব্যবসা করেন তাদের কিন্তু এগুলো অনেক কাজে আসবে।
একবারে কমও নাই, দেড় গজ, সর্বনিম্ন দেড় গজ আছে।
আপনারা বিভিন্ন
এই যে পানি বাত্তি দেন দেড়শো টাকা গজের কাপড়, এটাও সত্তর টাকা গজ।
ড্রেসের কাজে লাগাতে পারবেন। দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামের মধ্যে সেরা মানের একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে। আবারও বলছি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই গোল্ডেনের মধ্যে দুইটা ডিজাইন।
গোল্ডেনের মধ্যে দুইটা ডিজাইন, এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে পাঠিয়ে দিবেন। যদি কোনো ব্যবসায়ী আপু বা ভাইয়া এখান থেকে যা আছে সবই নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের অর্ডারটা করতে হবে, কারণ এগুলো কিন্তু একদমই থাকে না, এই কালেকশনগুলো কিন্তু একদমই থাকে না। দেখেন প্রত্যেকটা কালেকশন এত বেশি গর্জিয়াস এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। দেখেন
এই যে দেখেন দেড়শো দুইশো আড়াইশো তিনশো টাকা গজের কাপড়ের ভিতরে আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র সত্তর টাকা গজ।
আজকে সত্তর টাকা গজের ধামাকা অফার থাকছে। ভাই এই পাশে আসেন, সত্তর টাকা গজের কিন্তু ধামাকা অফার থাকছে। দেখেন খুবই সুন্দর, আর একটু সামনে রাখবেন। দেখেন যার যেইটা লাগবে, আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। ভাইয়া এগুলো কি সেম দামে যাবে?
জি, এগুলো সেম দাম, আমি দাম চেঞ্জ হলে বলে দিব।
আচ্ছা, অনলি সত্তর টাকা। ভাইয়া কিন্তু দাম বলে দিবে, যদি দামের চেঞ্জ হয় ভাইয়া বলে দিবে। যার যেটা প্রয়োজন আছে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে কালারটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর এবং যেইটা দেখছেন সেটা পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে সেরা মানের কালেকশন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা পার গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এখন যেগুলো দেখাবো এগুলো পরিমাপে একটু বড় তো, কারণ এগুলো জি এগুলোর প্রাইস থাকবে আশি টাকা করে।
এগুলো গজ, আচ্ছা এগুলোর গজ থাকবে কিন্তু আশি টাকা। যার লাগবে দ্রুত যোগাযোগ করেন, যে কোনো ধরনের পাবেন না, কারণ এগুলো এরকম দামের কাপড় না।
দ্রুত অর্ডার না করলে পাবেন না।
শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেইটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র
এই যে দেখেন, এগুলোর প্রাইসও থাকবে মাত্র আশি, সত্তর এবং আশি টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ দ্রুত অর্ডার না করলে এগুলো পাবেন না।
বছর শেষে একদম ধামাকা অফার, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটাও আসি। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।